বৎসরে 5 দিন রোজা রাখা হারাম। ঈদুল ফিতরের দিনে, ঈদুল আজহার দিনে, ঈদুল আজহার পরের 3 দিনে। তো মোট কয়দিন হলো বলেন? বলেন না কয়দিন? ঈদুল ফিতরের দিন যেটাকে আমরা রোজার ঈদ বলি, ঈদুল আজহার দিন যেটাকে কোরবানির ঈদ বলি, আর কোরবানির ঈদের পরে কয়দিন? 3 দিন। এই মোট 5 দিন বৎসরে রোজা রাখা হালাল না হারাম? এই 5 দিন রোজা রাখলে সওয়াব হবে না, সওয়াবের জায়গায় কি হবে? গুনাহ হবে। আল্লাহ তাআলা এই 5 দিন কেন দিয়েছেন? নবীজি বলেছেন আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। নবীজি বলেন এই দিনগুলো আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে দিয়েছেন খাওয়ার জন্য, পান করার জন্য, আল্লাহ তাআলার জিকির করার জন্য, ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। রোজা রাখলে কি আর দিনের বেলা খাওয়া যায়? রোজা রাখলে কি আর দিনের বেলায় পান করা যায়? এই জন্য আল্লাহর হাবিব বলেন বৎসরে 5 দিন রোজা রাখা, বলেন বৎসরে 5 দিন রোজা রাখা কি? দুই ঈদের 2 দিন, কোরবানি ঈদের পরে মোট কত দিন? এই 5 দিনে রোজা রাখা হালাল না হারাম? বলেন হারাম।